হ্যালো বন্ধুরা, this is Imtihaan Ahmed. আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি ভিন্ন একটা টপিক নিয়ে। শুরু থেকে শেষ অবধি সাথে থাকবেন, আশা করি অনেক সময় আপনাদের উপকারে আসতে পারে। নাম্বার 1, রাতে একা হাঁটলে যদি বুঝতে পারেন পিছে কেউ আছে, তাইলে শুধু ঘাড় ঘোরাবেন না, পুরো শরীর ঘুরিয়ে দেখবেন। ঘাড় ঘোরালে ঘাট মটকে দেওয়ার সম্ভাবনা আছে। নাম্বার 2, বিছানার উপর সাপ দেখতে পেলে আগে মারবেন না, আপনার ক্ষতি হতে পারে। আগে চলে যেতে বলবেন, কারণ জিন সাপের রূপ ধারণ করে। মারামারি করতে গিয়ে আপনিও মারা যেতে পারেন, কারণ এক সাহাবী এই সাপের রূপওয়ালা জিনের সাথে মারামারি করতে গিয়ে মারা গিয়েছিল। আর যদি চলে না যায় তাহলে বুঝতে হবে আসলে ওটা সাপ, তখন মারবেন বা তাড়িয়ে দিন। নাম্বার 3, যদি রাতে দেখেন কোনো গাছের ডাল বা বাঁশ ঝুঁকিয়ে পড়েছে, তবে তার ওপর দিয়ে যাবেন না, আয়াতুল কুরসি পড়বেন, তাহলে দেখবেন আপনা আপনি ঠিক হয়ে গেছে, তখন যাবেন। নাম্বার 4, শুধু গভীর রাতে যদি কেউ বাইরে থেকে আপনার নাম ধরে ডাকে তাহলে সাড়া দিবেন না, তিনবার ডাকার পর সাড়া দিবেন। নাম্বার 5, গাছে যদি কিছু বসা দেখতে পারেন তাহলে তার দিকে তাকিয়ে থাকবেন, শুধুমাত্র মাটির দিকে তাকিয়ে চলে যাবেন। নাম্বার 6, যদি একা রাতে আপনার রুমে এসে দেখেন আপনি রুমে বসে আছেন, তাহলে নিজেই নিজেকে দেখতে পান, তাহলে ভয় পাবেন না, ওটা আপনার সাথে থাকা জিন, কারেন্ট জিন এটাকে বলা হয়। শুধু চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়বেন ও তারপর চোখ খুলবেন, দেখবেন যে নিমেষেই গায়েব হয়ে গেছে। নাম্বার 7, রাতে কখনো চিত হয়ে ঘুমাবেন না। আর যদি ভয়ের স্বপ্ন দেখেন তাহলে বুকের বাম পাশে আস্তে আস্তে করে তিনবার থুতু দিবেন, এটা বুখারী শরীফে দেওয়া আছে। নাম্বার 8, পুকুরে গোসল করলে যদি বুঝতে পারেন কেউ আপনার পা ধরে টান দিয়ে নিয়ে যাচ্ছে, তাহলে প্রথমে চিৎকার দিবেন ও সাথে সাথে দোয়া ইউনুস পড়া শুরু করবেন, কারণ পুকুরে বা নদীতে জিন থাকে। নাম্বার 9, যদি রাতের বেলা একা দেখতে পারেন কুকুর আপনার কাছে আক্রমণ করতে আসছে, আর কুকুরটাকে যদি অস্বাভাবিক মনে হয় তাহলে যথাক্রমে মাটিতে একটা সার্কেল আঁকবেন ও ওই সার্কেলের ভিতরে দাঁড়িয়ে আয়াতুল কুরসি পড়বেন, তাহলে আপনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন। নাম্বার 10, যদি দেখেন আপনি রাতের বেলাতে পথ ভুলে যাচ্ছেন বা একই পথে বারবার ফিরে আসছেন বা অনেক দূরে যাওয়ার পরেও গন্তব্যে পৌঁছাতে পারতেছেন না, তাহলে জোরে আজান দিবেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। গয়রান নামক জিন থেকেই আপনার এই সমস্যা হতে পারে। নাম্বার 11, রাতে ঘুমের মধ্যে যদি বুঝতে পারেন আপনার বুকে কেউ ভর করছে, তবে চিৎকার দিবেন না। চিৎকার দিলে কোনো লাভ হবে না, কারণ আপনার চিৎকার মুখ দিয়ে বের হবে না। আপনার জানা যে কোনো সূরা পাঠ করুন, আপনা আপনি ঠিক হয়ে যাবে। নাম্বার 12, মরা মানুষের আত্মা যদি দেখতে পারেন তাহলে ভয় পাবেন না, ওটা আত্মা নয়, জিন ওই মরা মানুষের রূপ ধারণ করছে, শুধু সালাম দিয়ে চলে যাবেন। নাম্বার 13, গভীর রাতে একলা রাস্তায় হাঁটার সময় যদি দেখেন কালো কুকুর বা কালো বিড়াল আপনার বাম পাশ থেকে ক্রস করার চেষ্টা করছে, তাহলে ক্রস করতে দিন, কোনো সমস্যা নেই, এটা সমাজের একটা কুসংস্কার, তবে তাকে মারবেন না, এটা হচ্ছে সবচেয়ে ভালো পদ্ধতি। নাম্বার 14, অনেকেই বলে কবরস্থান একটি পবিত্র পবিত্র জায়গা, কথা ঠিক, তবে কবরস্থানে ঘুল নামক জিন থাকে, তাই পবিত্র স্থান হলেও সতর্কের সাথে চলাফেরা করবেন। নাম্বার 15, আয়নার মধ্যে জিন প্রবেশ করতে পারে, তাই গভীর রাতে আয়না না দেখাই ভালো, আর আয়নাতে সবসময় পর্দা দিয়ে রাখবেন। বাথরুমে আয়না না রাখাই ভালো, কারণ বাথরুমে খন্নাস নামক জিন থাকে, যদিও এই প্রকারের জিনগুলো অনেক দুর্বল থাকে তাও। আর আয়নার সামনে গিয়ে এই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা হাসনাতা খালকি ওয়া আহসিন খুলকি।
নাম্বার 16, বাসার ছাদের ওপর জিন বসবাস করে, তাই গভীর রাতে একা ছাদে যাবেন না, গেলে কাউকে সাথে নিয়ে যাবেন। নাম্বার 17, যদি আপনি একা কোনো মিষ্টি বা পিঠা জাতীয় কোনো কিছু খেতে থাকেন ও দেখলেন যে কোনো বিড়াল আপনাকে ডিস্টার্ব করছে, তখন তাকে খেতে দিন, কখনোই তাড়িয়ে দিবেন না বা মারবেন না, কারণ কোনো সময় জিনও ওই বিড়ালের আকৃতি ধারণ করে আসে। মিষ্টি জাতীয় জিনিস তাদের অনেক প্রিয় খাবার। নাম্বার 18, অতিরিক্ত রাগ করবেন না। আমাদের মাঝে অনেকের মধ্যে এই রাগটা এত বেড়ে যায় যে মুখ দিয়ে কথা আটকে যায়। এই রাগের কারণে জিন আপনার শরীরে প্রবেশ করতে পারে, তাই রাগ হলে বসে পড়বেন বা বসে থাকবেন বা দাঁড়িয়ে যাবেন, তাহলে জিন প্রবেশ করতে পারবে না। নাম্বার 19, মাগরিবের সময় রাত 2 থেকে 3টা অমাবস্যায় জিনদের প্রভাব বেশি থাকে, তাই এই সময় সতর্ক থাকবেন। ছোট বাচ্চাদের নিরাপদে রাখবেন ও মাগরিবের সময় বিসমিল্লাহ বলে ঘরের দরজা বন্ধ করবেন। নাম্বার 20, প্রতিনিয়ত যদি ভয়ের স্বপ্ন দেখেন ও প্রতিনিয়ত দেখেন যে আপনার উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন, তাহলে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার সামান্যতম ভালো লেগে থাকে তাহলে বা উপকারে আসে, তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেখার সুযোগ দিন। Like, comment, share and subscribe করতে ভুলবেন না। This is Imtihaan Ahmed signing out. Bye, tata.